আল্লাহ, এত কষ্ট, আমার জীবনটাই নষ্ট।
আজকে ফার্স্ট টাইম আমরা দুই বোন মিলে মাটির চুলায় রান্না করব আর তোমাদের সাথে আড্ডা দিব। আশা করছি আজকের ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. Hope you all are doing well. I am also fine, আলহামদুলিল্লাহ। So no more delay, let's start the vlog. মাছ ভাজা হয়ে গেছে।
আল্লাহ, এত কষ্ট,
মাটির চুলায় রান্না যে কি কষ্ট দেখো।
আমার জীবনটাই নষ্ট। কিন্তু অনেক মজা লাগতেছে।
মাটির চুলার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আছে।
ঘ্রাণ আসে, কিন্তু ধোঁয়াটা আমার খুব মানে দম বন্ধ হয়ে আসতেছে।
হ্যাঁ, ধোঁয়াটা একটু প্রবলেম করতেছে, প্রচুর ধোঁয়া, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
ধোঁয়া হোক আর যাই হোক, ভালো লাগতেছে অনেক। একটা উৎসব উৎসব মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক দিন পর মাটির চুলার রান্না খাবো।
অনেক দিন পর মানে কখনোই তো না, আমরা এভাবে কখনোই রান্না করিনি।
অনেক আগে ছোটবেলায় একবার আম্মু রান্না করছিল।
অনেক আনন্দ লাগতেছে কিন্তু। মাছ ভাজা রেডি। এবার আমরা শাক রান্না করি না, পেঁয়াজ দিয়ে দিই।
মাছ পরে রান্না করবা?
হ্যাঁ, আগে শাক রান্না করি।
সাবধান।
চোখ জ্বলতেছে, চশমাটা পরে নিলে ভালো হতো মনে হয়। আহ, কি আনন্দ!
সত্যি একদম পিকনিকের মতো লাগতাছে। আরেক আপু তো নেই, আপু থাকলে আরো বেশি ভালো লাগতো।
আহ, দারুণ হইতো।
এখন একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপরে লবণ, একটু পানি দিয়ে দিই,
আল্লাহ, আগুন দেখো কত উপরে উঠছে। এই চুলা তো কমানো যায় না।
একটু মরিচ,
ও সাবধানে। যারা সবসময় মাটির চুলা রান্না করে তারা মনে হয় কিভাবে কমায় বাড়ায় এটা জানে, বাট আমরা তো জানি না।
একটু হলুদ,
খুব ভয় লাগতেছে। দেখো কত বাড়ছে আগুন,
ধনিয়া, এবার মাছ।
সব ধোয়া আমার উপরে আসতেছে। ভালোই হয়েছে, আজকে আর জামা কাপড়ের অবস্থানে থাকবে না। তোমার দিকে তো যায় না, আমার দিকে সব ধোয়া আসতেছে।
এই জন্যই আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আর আমার উপরে যে এটা আসতেছে ওইরকম হলে কি বলতা?
রুই মাছের মাথা দিয়ে পালং শাক
ওয়াও,
এখনই দিয়ে দিব। বিসমিল্লাহ। সব তো একসাথে দেয়া যাবে না, একটু একটু দিয়ে।
পালং শাক আমার অনেক পছন্দ, লাল শাক, পালং শাক। তোমার কি শাক ভালো লাগে
আমার সব ধরনের শাকই প্রিয়।
সবচেয়ে বেশি? কোনটা?
সবচেয়ে বেশি এটা তো আসলে ভাবি নাই, কিন্তু শাকসবজি আমার খুবই প্রিয়, মাংসও প্রিয় আমার। আমি সব কিছুই খেতে অনেক ভালোবাসি।
খাদক খাদক।
<laughs> সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কাচ্চি।
ও মাই গড, এই শাকসবজির মাঝখানে কাচ্চির নাম না নিলেও চলবে। আমি তো সব শাকসবজি খেতে পারি না, বাট শীতের দিনে শাকসবজি আমার অনেক পছন্দ।
তুই তো অনেক কিছুই অনেক মানে খাবারে বাজ, আমি আবার এরকম না। একটু ঢেকে রাখি যেন তাড়াতাড়ি হয়ে যায়।
ওয়াও, কালারটা দেখছো কত সুন্দর আসছে।
হুম।
এটা একটা বাটিতে নামিয়ে পরে এখানে ডালটা বাগার দিয়ে ফেললে ভালো হবে না?
দাও।
যেন আরেকটা পাত্র না হয় কালি কালি হয়ে যাবে।
হ্যাঁ, আর নষ্ট করা দরকার নেই, এটার মধ্যেই দিয়ে ফেলো, এটা ঢেলে ফেলো।
আগুন আবারও কমে গেছে। আগুন কমলেই চোখ জ্বলে আমার।
হ্যাঁ, এই যে এখন চোখ জ্বলতেছে।
আজকে এত ঝামেলা না করে আর শুধু চিকেন রান্না করলে ভালো হতো।
আরেকদিন গরুর মাংস রান্না করো, স্মোকি ফ্লেভারে বিফ।
না, অনেক লেট হবে।
মাটির চুলায় তো তাড়াতাড়ি হয় না?
কি জানি। অনেক দিনই তো আম্মুকে বলতেছিলাম যে আম্মু মাটির চুলায় রান্না খাবো, কিন্তু আজকে সারা নারায়ণগঞ্জ গ্যাস চলে গেছে, আমাদেরও চলে গেছে, তো কি করা। তো আজকে সেই এটা আমরা কাজে লাগালাম, রান্না করতেছি, খুব ভালো লাগছে।
আজকে যদি গ্যাস থাকতো আম্মু তো কখনোই এই ভেজাল করতে দিত না, যতই অসুস্থ থাকুক বলতো যে
হ্যাঁ, আম্মু সব সময় বলে যে এই কালি ঝামেলা কিভাবে,
আমরা অনেক চাই যে মাটির চুলার রান্না খাই, কিন্তু আম্মু এই ভেজালের জন্য, ঝামেলার জন্য আর করতে চায় না, যে অনেক কালি হয়, ময়লা হয়, হাঁড়ি পাতিল নষ্ট হয়। তো আজকে তো গ্যাস চলে গেছে সারা নারায়ণগঞ্জে। যদিও এটা একটা দুঃসংবাদ, এই ইস্যুটাকে কাজে লাগিয়ে আমাদের উদ্দেশ্যটা হাসিল করে নিলাম।
বাট ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
আম্মু তো অসুস্থ, তো আম্মুর হাতের রান্না আর খেতে পারলাম না, আজকে বড় আপুর হাতের রান্না খাবো।
না, তুই একটা আইটেম রান্না কর।
আমি পারলে তো ভালোই ছিল।
ও, তুই তো অনেক হেল্প করছিস।
থাক, আর মিথ্যা সুনামের দরকার নাই।
মিথ্যা শোনাম না, সত্যি শোনামি।
উফ, চোখ প্রচুর পরিমাণে জ্বলতেছে।
এটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। কড়াইটার নিচে যেন কি অবস্থা আল্লাহ জানে। আমাদের শাকটা কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে জলপাই দিয়ে ডাল রান্না করেছি। জলপাইটা কোথায়? এই যে জলপাই,
আর কোথায়? নিচে চলে গেছে।
এই যে। আমি এই যে বললাম একটা কাঠি দিয়ে, কাঠি দিয়ে এই যে বের হয়ে যাচ্ছে। আচ্ছা এটা দিয়ে একটু দিয়ে দিই।
এটা দিও না, এটা পড়বে, এটা কাঠের না।
আসলে আমরা হঠাৎ রান্না করছি তো এই জন্য ভালো লাগতেছে, কিন্তু যারা মানে প্রতিদিন রান্না করে, যারা এর ভুক্তভোগী, একমাত্র তারাই বলতে পারবে যেগুলো যে কত ভেজাল রান্নাটা।
না, গ্রামে যারা রান্না করে তারা তো সবসময় রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যায়, তাদের কাছে আসলে এতটা ভেজাল লাগে না।
আর এই যে
আমরা যতটা ভেজাল বা
মেবি লাগে আমার মনে হচ্ছে, কারণ আমার কাছে মনে হচ্ছে
তোমার মনে হচ্ছে, কারণ আমরা তো হঠাৎ হঠাৎ বৃষ্টি, এটা এই জন্য।
আমরা তো শখে শখে করছি। এই যে এই পাত্রটা ধুইতে যে কি পরিমাণ কষ্ট হবে, তুই একটা ধুবি আমি একটা ধুবো, আমার এত মানে কালি সম্ভব না ধোয়া, আমি একা একা কষ্ট করবো নাকি?
আচ্ছা আমি ধুয়ে দিব না।
তুই বড় পাতিলটা ধুবি, আমি ছোট পাতিলটা ধুবো। আমি এটা ধুবো আর তুই এটা।
ও আচ্ছা, বড় বোন ছোটটা ধুবে, এটা কি কেউ মানে এটা কি মেনে নেওয়া যায়? আপনারা বলেন।
না আমি তো,
এখন অবশ্য সবাই তোমার পক্ষই নিবে, সবাই বলবে যে বড় বোন তো রান্না করছে এত কষ্ট করে। আচ্ছা থাক, সবাই তোমার পক্ষেই যাবে, আমি ধুয়ে দিব।
তুই কিভাবে বুঝলি যে সবাই আমার পক্ষ নেবে?
সবাই সবসময় তোমার পক্ষেই যায়, কারণ তুমি তো সেরা রাঁধুনি, আমি তো আর রাঁধতে পারি না, তুমি রাঁধতে পারো।
ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
যে মজার মজার রান্না করে খাওয়ায় সবাই তার পক্ষেই চলে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে, আল্লাহ আমাকে এই গুণটা দিয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ মাশাল্লাহ।
গাছের একটা জবা, এটা দিয়ে ফেলি ডালে, একটা অন্যরকম টেস্ট হবে।
আর না না,
আচ্ছা একটা জিনিস দেখাই, এই যে এই পাতিলটা আমি বুদ্ধি খাটিয়ে মাটি দিয়ে মানে এই করে নিছি, একটা প্রলেপ দিয়ে নিয়েছি যে যেন কালিটা কম হয়। আর সেই জন্যই কিন্তু আমি তোরে এটা ওয়াশ করার জন্য বলছি যে বড় পাতিলটা তুই ওয়াশ করবি।
ও মাই গড, ওইটার মধ্যেও কিন্তু এটা করছো তুমি, আমি দেখছি।
এবার তুই এবার বোঝ আমি তোকে কত ভালোবাসি, তুই তো ভালোবাসাটা বুঝলি না।
হ্যাঁ আমি দেখেছি যে ওইটার মধ্যেও করছো তুমি।
আচ্ছা এবার
আচ্ছা ভালো হয়েছে, এটা আমার ধুইতেও মানে সহজ হবে।
আচ্ছা আমি এই ডালটা এখানে নামানোর পরে তুই এই পাতিলটা এখানে বসাবি।
এখন মাছের তরকারি রান্না করবা।
আমাদের দুইটা আইটেম অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে শাক আর ডাল,
হুম
আর ভাত তো রান্না করে ফেলেছি আমরা রাইস কুকারে, এখন শুধু তরকারিটা বাকি।
হুম
আজকে সবই ইলেকট্রিক কুকারে রান্না হতো, যেহেতু গ্যাস নেই, বাট আমরা তো ওই যে বুদ্ধি খাটিয়ে শখ করেছি।
আমরা শখ করে আসছি। লবণ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। এবার একটু পানি দিয়ে দিব, দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
দাও আমি একটু নাড়াচাড়া দেই, তাহলে বেশি মজা হবে।
এই যে ধনিয়ার গুঁড়া। এবার সবজিগুলো দিয়ে দিব। মানে শীতের শাকসবজি দিয়ে আমরা আজকে মাছগুলো রান্না করব। আজকে সিম, ফুলকপি, তারপর বেগুন এগুলো দিয়ে রান্না হচ্ছে একসঙ্গে আর কি মিক্স করে।
আর সবার প্রিয় বান্ধবী আলুও তো সাথে আছে, সেটা বলো।
ও আলু আছে বাচ্চা খুবই কম, কারণ আলু তো কেউ খায় না, তাই খুবই কম। আলুটা দেখা যাচ্ছে না আর কি। এই যে আলু।
শীতের এই সবজিগুলো আমার কাছে অনেক অনেক বেশি ফেভারেট, আর ফুলকপি, সিম এগুলো আমার বেশি ভালো লাগে।
আমার ছোট খালু ছিল, উনি একদিন বলছিল যে মা যদি তুমি আমাকে সিম যদি সিদ্ধ করেও দাও তাও আমি খেয়ে ফেলবো, সিম আমার এত প্রিয়। খালু মারা গেছে, বাট খালুর কথাটা মনে পড়ে।
আমার কাছে সিমের এই বিচিগুলা, উফ কি সুন্দর, এইগুলা বেশি ভালো লাগে, অনেক মজা লাগে। ওয়াও,
ভালো করে কষিয়ে নিব। আমি আত্মীয় স্বজনদের ইনভাইট করেছিলাম, কিন্তু কেউ আসতে রাজি হলো না। সবাই আসলে অনেক মজা হতো, একসঙ্গে খাওয়া দাওয়া করতাম।
সবাই আসলে আসলেই মজা হতো, তখন আর শাকসবজি না, তখন মাংস রান্না হতো। বাট শীতের সবজি আসলে মাংসকেও হার মানায় মাঝে মধ্যে, এটা অন্যরকম একটা মজা লাগে। শীতের সবজি দিয়ে তরকারিটাও খুবই ভালো লাগে। অন্য সময় তো আমি মাছ খাই, সবজি খাই না, এমনও হয় অনেক সময়, কিন্তু শীতের দিনে সবজিগুলো খেতে পারি।
সে শাকের মধ্যে কিন্তু ই দিতে মনে ছিল না, কাঁচামরিচ তুই তো মনে করস নি।
কি আল্লাহ, আজকে সবই গোলমাল হইতেছে, ফার্স্ট টাইম তো এই জন্য।
এখন এটার মধ্যে কাঁচামরিচ দিতে মনে রাখিস
ফার্স্ট টাইম, আর এটাই কি লাস্ট টাইম নাকি জানি না, কারণ আবার কবে রান্না খেতে পারি মাটির চুলায়।
না। ইতি আসলে আবার করব, ইতি আর রাজ আসলে। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেব।
হ্যাঁ, আর এই জন্যই অনেক সুন্দর একটা স্মেল আসতেছে,
এত দারুণ একটা স্মেল আসছে,
আর সাথে তো স্মোকি ফ্লেভার। ওয়াও, আসলে অনেক সুন্দর, বেশ খুবই সুন্দর একটা স্মোকি ফ্লেভার, আর সাথে হচ্ছে স্মেলটাও দারুণ লাগছে।
সবকিছু মিলেমিশে জোস।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই মজা লাগবে।
আচ্ছা পানি দিয়ে দেয় না।
হ্যাঁ দাও দাও।
আমি ভাবছিলাম কি অনেকগুলা মানে ওই যে কাঠ লাগবে মনে হয় রান্না করতে, এখন দেখি তো অনেক কমই লাগছে।
হ্যাঁ আজকে ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, ভবিষ্যতে এই এক্সপিরিয়েন্সকে কাজে লাগাতে পারবা।
টমেটো দিলে আরো মানে বেস্ট হইতো, বাট টমেটো আজকে আব্বু আনে নাই বাজার থেকে।
টমেটো শেষ হওয়ার আর সময় পেল না, বুঝলাম না। যেদিন যেটা লাগে সেদিন সেটা পাওয়াই যায় না, আর অন্য সময় অভাব থাকে না।
সবজির সঙ্গে টমেটো না দিলে মানে ভালোই লাগে না। অনেকটাই হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিব।
সব ধোয়া চোখে গেছে আমার। আল্লাহ কি অবস্থা! কিভাবে যে ধোয়া উঠতেছে ভিডিওতে তো এর 1%ও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এবার কাঁচামরিচ, মাছগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে আর কি। দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতে কেমন হয় কে জানে।
খেতেও অনেক টেস্টি হবে বোঝা যাচ্ছে। এত সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ তরকারিটার,
স্মেলটা ওয়াও,
স্মেলটা জাস্ট ওয়াও। এটা তো এক কথায় জাস্ট অসাধারণ, এত সুন্দর স্মেল আসতেছে। ভিডিওতে যদি স্মেলটা বোঝানো যেত খুবই ভালো হতো, এত বেশি সুন্দর হয়েছে।
তাহলে সবাই বুঝতো। চুলায় আমাদের সব কাঠ কিন্তু মানে জ্বলে গেছে, আর কিন্তু দেই নাই।
লাকড়ি সরায় ফেলছো?
হ্যাঁ
এই আছে, এখন রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা দিয়ে এই যে,
রান্না তো অলমোস্ট হয়েই গেছে।
হ্যাঁ অলমোস্ট হয়ে গেছে, কমপ্লিট,
আচ্ছা, তো ধনিয়া পাতা দিয়ে দাও।
সব সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
ওয়াও,
আমরা কিন্তু খুবই এনজয় করলাম রান্নাটা, ভালো লাগছে।
আজকে অনেক মজা করলাম মাটির চুলায় রান্না করে দেখে। আর আসলে আমি তো লোভ সামলাতে পারছি না কতক্ষণে খাবো, এত সুন্দর হয়েছে রান্নাটা মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আমার আরেক বোন আসলে আবারও আমরা রান্না করব।
হ্যাঁ ইনশাল্লাহ, আপুকে তো অনেক মিস করলাম আজকে, আপু আসলে ইনশাল্লাহ আবার হবে
যদি বেঁচে থাকি আমি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন প্লিজ, আমার বোনটাকে সাপোর্ট করবেন সবাই। আর আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? ওকে, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।